মুফতি রাকিব আহমদ একজন প্রখ্যাত ইসলামিক স্কলার। সকল ইসলামিক প্রশ্নের সঠিক ও প্রমাণভিত্তিক উত্তর পেতে সাবস্ক্রাইব করুন মুফতি সাহেদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। দ্বীনের দাওয়াত ছড়িয়ে দিতে এই ভিডিওটি শেয়ার করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাফেজ আশিক বলে এক ভাই জানতে চেয়েছেন, বর্তমান গ্রামগঞ্জে মাদ্রাসার তালেবুল ইলমদেরকে নিয়ে মাইয়েতের ইসালে সওয়াবের উদ্দেশ্যে কোরআন শরীফ খতম করা হয়। ভাই জানতে চেয়েছেন, এই কোরআন শরীফ খতম করে এর বিনিময় গ্রহণ করা জায়েজ, বৈধ কিনা? ভাই খুব সুন্দর প্রশ্ন জানতে চেয়েছেন। আমি ওই ভাইয়ের উত্তরে বলবো যে ইসালে সওয়াব করে তার বিনিময় গ্রহণ করা জায়েজ নয়, বৈধ নয়। কোরআন শরীফ খতম করে ইসালে সওয়াবের উদ্দেশ্যে সেই পয়সা হোক কিংবা অন্যান্য জিনিস গ্রহণ করাটা শরীয়ত সম্মত নয়, ফলে এটি হারাম, এটি নাজায়েজ। হ্যাঁ, যদি কোনো দোকান মাকানের বরকতের জন্য যদি কোরআন শরীফ খতম করা হয় বা অন্যান্য শরীয়ত সম্মত তসবিহ পাঠ করে যদি বিনিময় গ্রহণ করা হয়, এক্ষেত্রে জায়েজ আছে, বৈধ আছে। আশা করি আপনারা উত্তরটি বুঝতে পেরেছেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং সত্য জানার উদ্দেশ্যে মসলা মাসাইল জানার ক্ষেত্রে রাকিব আহমদ অফিসিয়াল চ্যানেলের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।